নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। প্রভাতী শুভেচ্ছা জানিয়ে আমি আমার নিবেদন শুরু করছি। রথ মানে বৃষ্টি হবেই, সেই হিসাবে আজ থেকেই কিছুটা বৃষ্টি স্নাত রথযাত্রা আমরা অনুভূতি করছি। এই নিয়ে ছোটোবেলাও এইটার অনুভূতি কিছুটা অনেকটা করে এসছি, সেই দিনগুলো মনে পড়ছে। ঘুম থেকে ওঠা তো বাদ, আজকের থেকেই আমাদের বাড়িতে বাবা মা নানা রকমের নাস্তা করতো, বেগুনি, পাঁপড় ভাজা, চপ, মা দারুণ দারুণ আলুর চপ করতো। সে যে কী টেস্ট, সেই আলুর চপ করতো, মুড়ি দিয়ে খেতাম, চাটা। সেই স্মৃতি মনে পড়ছে, মনে হচ্ছে আমরা কেন বড় হলাম, যদি বা বিয়ে করলাম। এটা যদি আমাদের ছোটোবেলাকার স্মৃতিতে আবার যদি কেউ আমাদের একটা মেশিনের দ্বারা ছোট করে দিত, তাহলে আজকের দিনটা মা বাবার সঙ্গে একটা ভালো আনন্দ প্ল্যান করতাম আমরা তিন ভাই বোন। এ বোন, আমি বলতাম, এ বোন কালকে তো রথ, কী করবি? আরে দিদি একটা কাজ করলে হয় না, মার হাতের ফ্রাইড রাইস আর মাংস খেলে কেমন হয়? আচ্ছা আগে দুপুরের খাওয়ার চিন্তা কেন, প্রভাতী শুভেচ্ছা কী করবি? যে ও হ্যাঁ তাই তো তাই তো তাই তো ঠিক বলেছিস, তাহলে তো আজকে বাবাকে বলে আমরা রথ নিয়ে আসি চল। হ্যাঁ চল। দিয়ে আমি মা, তখন তো মা সুস্থ, শরীর খারাপ ছিল না, এখন তো মার শরীর খারাপ, তখন মার কম বয়স ছিল, এগুলোতে মার প্রচণ্ড ছোটোবেলা থেকেই মার খুব এনার্জি। যেতাম রথ কিনে আনতাম এত বড়, সেই রথ নিয়ে আমরা তিনজন, মা সাজিয়ে দিত ভালো করে, জগন্নাথ বলরাম সুভদ্রাকে প্রসাদ দিত, আম লেবু শসা কাঁঠাল কলা দিত, এগুলো দিয়ে পুজো দিত। আমরা রথ তিন ভাই বোন আরও বাচ্চা বাচ্চা ছিলাম, সেই বাচ্চা বাচ্চা যারা ছিল তাদের সবাইকে নিয়ে বলতাম চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতেরে তরুণ দল, চল রে চল রে চল। এই কবিতাটা বলতাম। লেফট রাইট লেফট রাইট করতে করতে আমরা রথ নিয়ে চলতাম। সেই যে কি আনন্দ ছিল, সেই আনন্দ সত্যি ভোলার মতন নয়। করব এই স্মৃতি নিয়েও একটা, রথের স্মৃতি নিয়েও একটা আবৃত্তি এবং জিনিসটা একটা কবিতা করব। আজকে যেহেতু প্রভাতী শুভেচ্ছা বলেছি, তাই প্রভাতী শুভেচ্ছা দিয়েই শুরু করলাম। প্রভাতীতে আমাদের কি কি হতো, তারপর সব কিছু হয়ে যেত, পুজো টুজো দেওয়া হয়ে যেত, রথটা আলাদা করে রাখতাম, বিকালে বেরোতে হবে এইভাবে।
তাই আজকে নিবেদন বর্ষাসিক্ত রথযাত্রা, রমাপদ মণ্ডল। তারে এসে নাড়ল কড়া, খুশির খবর ঝাঁপিয়ে পড়া, রথের পাটের দড়ি, প্রভাত আলো ঝলমলিয়ে উঠল তড়ি ঘড়ি। বর্ষা আসে নুপুর পায়ে, মেঘের চাদর জড়িয়ে গায়ে, মাথায় মেঘের ঘোমটা, বুড়ো বুড়ি কচি কাচার মলিন করে মনটা। ইলশে গুড়ি বৃষ্টি পড়ে, গুরুম গুরুম শব্দ করে রথের বাদ্য বাজে। কেউ কি ঘরে থাকতে পারে? কেউ কি ঘরে থাকতে পারে? সবাই ভিজতে রাজি। জমজমাট মেলার কাছে টাপুর টুপুর বৃষ্টি নাচে, নাচে বুড়ো বুড়ি। কাদার উপর আছাড় খেলো আদ্যিনাথের খুঁড়ি। এক হাঁটু জল রথের তলে, ও দারুণ স্মৃতি, এক হাঁটু জল রথের তলে, পাঁপড় চাটনি ভাসছে জলে। আম কাঁঠালের মেলা, ফলের চারা কিনছে কেউ বা দিচ্ছে রথের ঠেলা। এই দড়ি টান দড়ি টান, এই একটা আলাদা আনন্দ। সেই ঠেলা আমরা একবার এরমভাবে ঠেলতাম, একবার দড়ি দিয়ে টানাতাম। উফ, সেই যে কী দিন, সেই দিন আর ফিরে আসবে না। মনে হয় কি যদি কেউ একটু মেশিন দিয়ে আমাদের ছোটোবেলাটা ফিরে আনতো, তাহলে আর এই দিনগুলো আর দেখতে হতো না। এই এই নানা রকমের হিংসা, অশান্তি, কথা কাটাকাটি জিনিসগুলো তো আর দেখতে পারতাম না। এখন আর আর একটু মন চায় না, মানে বাচ্চা কাচ্চারা আসলেও যেন তাদেরকে আমার ঘৃণা পায়, এরকম অবস্থা হয়ে গেছে, এমন মানুষ মানসিকতা এসছে এসে গেছে। কাল সব ঢুকবে, জেঠু জেঠি করে ঢুকবে, আমার কে বলবো না তোরা বেরো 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 বেরো, এরম বলতে হবে। মানে এত আমার জঘন্য পরিবেশে একটা মানুষ বাস করছি না, সেই জঘন্য পরিবেশটাকে কাটিয়ে উঠতে পারছি না। হ্যাঁ, সেই জন্যই এত সুন্দর কবিতাটা বললাম, কিন্তু মনটা সঙ্গে সঙ্গে একটা অন্যরকম ইয়েতে চলে এলো যে কালকে তো আবার সেই আদিক্ষেতা, সেই একটা কীরকম পরিবেশ হবে, এই কবিতাটার মানটি রাখতে পারবো? চেষ্টা করব বন্ধুরা, রাখতে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।